আল্লাহ তুমি করো একটু মেহরবানি, আল্লাহ তুমি করো একটু মেহরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ক্রেতা সাধারণ, আসসালামু আলাইকুম। সম্মানিত ক্রেতা পাইকার ভাই বোন বন্ধুগণ, আপনাদের সকলকে জানাই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক,
হাট হাট হাট, জি হ্যাঁ, গরু ছাগলের এক বিরাট হাট। স্থান নাঙ্গলকোট মডেল মহিলা কলেজ মাঠ। সম্মানিত ক্রেতা পাইকার ভাই বোন বন্ধুগণ, নাঙ্গলকোট বাজারে এক বিরাট গরু ছাগলের হাট।
সম্মানিত ক্রেতা পাইকার ভাই বোন বন্ধুগণ, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে
নাঙ্গলকোট বাজারে এক বিরাট গরু ছাগলের হাট।
এক বিরাট জমজমাট গরু ছাগলের হাট। হাট হাট হাট।
গরু ছাগলের হাটে রয়েছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে পাইকার থেকে সংগ্রহ করা দেশি নিখুঁত কোরবানির উপযুক্ত সকল ধরনের গরু এবং ছাগল।
উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ থেকে সংগ্রহ করা সকল ধরনের লাল, কালো, সাদা, ধূসর সহ
সকল রঙের গরু সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে নাঙ্গলকোট বাজার মডেল মহিলা কলেজ মাঠে। তাই আর দেরি না করে চলে আসুন ঐতিহ্যবাহী নাঙ্গলকোট বাজার পশুর হাটে।
ব্যাপারী ভাইদের থাকা খাওয়ার সুবিধা সহ পয় নিষ্কাশনের পর্যাপ্ত সুব্যবস্থা।
ছোট বড় মাঝারি সকল ধরনের গরু, ছাগল এবং মহিষের বিশাল সমাহার। যে কোনো সাইজের গরু সীমিত হাসিলে নিতে পারবেন নাঙ্গলকোট মডেল মহিলা কলেজ পশুর হাট থেকে।
হাটের সার্বিক নিরাপত্তার জন্য রয়েছে সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ। হাটে 24 ঘন্টা নিজস্ব ব্যাংকিংয়ের ব্যবস্থা এবং রয়েছে জাল টাকা শনাক্তকরণ মেশিন।
আপনার কোরবানি হোক পবিত্র ও আল্লাহর সন্তুষ্টির জন্য। সবাইকে আমন্ত্রণ।
কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি, কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি।